আমাদের হরে কৃষ্ণ, ওই যে আমরা আদি ধর্ম সেবাশ্রম থেকে আজ উনত্রিশ বছর এই আশ্রম চলছে। তা আজ মকর সংক্রান্তি, আজকের দিনে সবাই যে গঙ্গা স্নানের জন্য যাত্রা এসেছি, আমরা এই বাড়ি নিয়ে চললাম আদি ধর্মরাজে। এবং আজ থেকে আমাদের নরনারায়ণ সেবা এবং নাম কীর্তন, হরিনাম সংকীর্তন চলছে। কালকে উদ্বোধনী হয়েছে। তা আমাদের আশ্রমের আদি ধর্মরাজ। তো
বলছি, আহ, কি কারণে যে স্নান করতে আসছেন, এ কি ইতিহাস জানা আছে?
ইতিহাস মানে জয়দেব পদ্মাবতীর সে ওনার মকর সংক্রান্তি মানে ওনার ওনার জীবনীতে একবার গঙ্গাতে স্নান করতে যাচ্ছ, তো গঙ্গা স্নান করতে এসে একদিন কোনো কোনো কারণে যেতে পারেনি গঙ্গা, তার জন্য মা গঙ্গা ওর ভক্তির জোরে জয়দেবের কাছে, জয়দেব পদ্মাবতীর কাছে গঙ্গা এসেছিলো। তার জন্য সেই থেকে গঙ্গা, গঙ্গার এই তিন দিন এই অজয় নদীর তীরে গঙ্গা, মা গঙ্গা নিজে আসেন।
আপনার নাম?
আমার নাম খোকনচন্দ্র মণ্ডল, আদি ধর্ম সেবাশ্রমে আমি কোষাধ্যক্ষ।
পুণ্য ভূমিতে পুণ্য স্নান করতে এসছেন, কি কারণ?
জয় নিতাই, জয় গৌরহরি, জয়দেব, জয় পদ্মাবতী।
এই যে তাই।
আজকের মকর সংক্রান্তি উপলক্ষে জয়দেব মেলার স্নানটা হচ্ছে শুভনীয় এবং পুণ্যবান। আমাদের এখানে পূর্ণ পবিত্র পুণ্যস্থান জয়দেব পদ্মাবতী সাধন স্থান। এখানে এলে আমাদের দেহ মন শুদ্ধ হয়, পবিত্র হয়, আর আগামী জন্মের ভালো মানব পাওয়ার শুভ অবস্থা হয়। সেই জন্যে এত কষ্ট করে আসা, ঘরে সুখ শান্তি ছেড়ে আমরা কেন এসেছি এখানে? একটু পদ্মাবতী জয়দেবের কাছে কৃপা চাইবো, তার কৃপা পেয়ে যেন আমরা আগের জন্মের মানব জন্মটা আরও সার্থক করতে পারি, এই কামনায় সবাই আসে। আজ মকর সংক্রান্তি উপলক্ষে যেমন কুম্ভর মেলায় আমরা অনেকে যেতে পারিনি, সমর্থ হয়নি, জয়দেব মেলা আসছি। কুম্ভ মেলা স্নানে যা ফল হবে, আজ এই জয়দেব মেলায় যে যে স্নান করবে একই ফল হবে। তাই গৌর প্রেমানন্দে হরি। সুদর্শন পাত্র, দাসপুর। হ্যাঁ।
দাঁড়ান।